হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? mistikotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার বার্থডে স্পেশাল ব্লগটা। বার্থডের দিন সারাদিন আমি কীরকমভাবে কাটিয়েছি, কি কি খেয়েছি আর কোথায় কোথায় গেছি, সম্পূর্ণটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। প্রথমে ফুলের ভিডিও কেন দেখাচ্ছি, এই ফুলগুলো কিন্তু বার্থডের দিনকে বাপি আমাকে গিফট করেছিল, সেই জন্য ফুলগুলোকে সুন্দরভাবে আমি ফ্লাওয়ার ভাসে সাজিয়ে রেখে দিয়েছি। আর শীতকাল যেহেতু চন্দ্রমল্লিকা তো মাস্ট, আর চন্দ্রমল্লিকাগুলো দেখতে কি সুন্দর তাই না? তাই জন্য আমি ফ্লাওয়ার ভাসে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি। তো তোমরা তোমাদের জন্মদিন কীরকমভাবে কাটাও আমাকে প্লিজ কমেন্টে জানাতে পারো। দেখো আমার জন্মদিনের সকালে স্পেশাল breakfast কী ছিল জানো? ছিল লুচি আর চানা মশলা। আর লুচি আর চানা মশলাটা কিন্তু আমি নতুন প্লেটে খাচ্ছিলাম। এই প্লেটটাও কিন্তু সেদিনকে আমার গিফটেড ছিল, মা গিফট করেছিল। দেখো, তারপরেই তোমাদের দেখাবো একটু রান্নাঘরের ভিডিওটা, কারণ সেদিনকে অনেক রকমের রান্না করেছিল মা। তো হচ্ছিল নবরত্ন পনির, দেখো পনিরগুলো ভাজা হচ্ছে, এক এক করে মা সমস্ত রান্না করে নিয়েছে। আর জন্মদিন বলে কথা, নানা রকমের রান্না তো হতেই হবে তাই না? দেখো মা এক এক করে সমস্ত রান্না এক হাতে করে নিচ্ছে, আমি পাশ থেকে একটু হেল্প করছিলাম। এখানে হচ্ছে পোলাও, তারপরে হচ্ছিল মাঞ্চুরিয়ান ভাজা, মাঞ্চুরিয়ানগুলো ভাজা হচ্ছিল, তারপরে করা হলো মাঞ্চুরিয়ানের গ্রেভিটা। দেখো মাঞ্চুরিয়ান রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছিল চিকেন কষা, একদম লাল লাল চিকেন কষা, কি দারুণ রংটা এসছে না? পোলাওয়ের সাথে চিকেন কষা কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে, কি বলো বন্ধুরা? দেখো, আর এখানে না আমি একটু ব্যাটার গুলে রাখছিলাম, যখন দুপুরে খেতে বসবো গরম গরম বেগুনি ভাজা হবে। হয়েছিল ভেজ ডাল, ভেজ ডাল আর বেগুনি আর লেবু দিয়ে চিপে খেতে না দারুণ লাগে, কি বলো বন্ধুরা? এখানে রাখা ছিল পাঁপড়টা ভেজে আগে থেকে রেখে দিচ্ছিলাম, কারণ খেতে বসার সময় একেবারে চাটনি দিয়ে পাঁপড় দারুণ লাগবে। দেখো বেগুনিও ভাজা হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো একদম সুন্দরভাবে মা আমাকে পরিবেশন করে দিয়েছিল, সুন্দরভাবে সাজিয়ে আমাকে খেতে দিয়েছিল। দেখো মেনুতে আছে পোলাও, সাদা ভাত, বেগুনি, ভাতের ওপর মা লেবুও দিয়ে দিয়েছিল। এই যে বেগুনি, গরম গরম মুচমুচে বেগুনি, ছিল পাঁপড় ভাজা, ছিল দই কাতলা। দেখো সুন্দর দই কাতলার রংটা এসছে তাই না, একদম লোভনীয়, এখনই আমার জিভে জল চলে আসছে। ছিল ভেজ ডাল, চিকেন কষা, নবরত্ন পনির, আর ছিল আমসত্ত্ব খেজুর কিশমিশের চাটনি, আর ছিল পায়েস, জন্মদিন যেহেতু পায়েস তো হবেই, ছিল মাঞ্চুরিয়ান, আর এটা ছিল চিংড়ি পোস্ত।
আর ছিল পাঁচ রকমের মিষ্টি, আইসক্রিম, আর ছিল মাজা। দেখো এই হলো আমার বার্থডে speciallunch. তো মা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়ে দিয়েছে, আর আমিও একদম গুছিয়ে নিয়ে খেতে বসেও পড়েছি। দেখো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম, মা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, দেখতেও বারবার ভালো লাগছিল। তো দুপুরটা তো এইভাবেই কেটে গেল। সন্ধেটায় কাটা হয়েছিল একটু ছোট্ট করে কেক, কেক কেটে বার্থডেটা আমার সেলিব্রেট করা হয়েছিল।
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear. Happy birthday.
Cake cutting পর্ব সেরে বন্ধুরা আমি আর আমার হাজব্যান্ড বেরিয়েছিলাম একটু বাইরে ঘুরতে। ঘুরতে বলতে আমাদের বাড়ির সামনে কিছুটা দূরে, খুব সামনে বলবো না, এই কলাছড়াতে, তোমরা হয়তো অনেকে কলাছড়াটা চেনো, ওখানে একটা হোটেল, হোটেল রোদ্দুর ওপেনিং হয়েছে, অনেক দিনই হয়েছে শুনেছি, বাট আমার না যাওয়া হয়ে ওঠেনি। তাই অনেক দিন ধরে ভাবি যে যাবো যাবো যাবো। সেদিনকে আমার হাজব্যান্ড বলল তো চলো আজকে তোমাকে ঘুরিয়েই নিয়ে আসি। দেখে নাও বন্ধুরা, আমরা চলে এসেছি হোটেল রোদ্দুরে। এটাই হলো হোটেল রোদ্দুরের মেন গেট। কত বাইক, কত লোকজন এসছে বন্ধুরা, দেখে তোমরা বুঝতেই পারছো। আস্তে আস্তে আমি ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। আর সেখানে গিয়ে না সেদিনকে আমার এক পাড়ার বোনের সাথে দেখা হয়। ও, ওর হাজবেন্ড আর ওর মেয়ে সেদিনকে ওখানে ছিল। হঠাৎই দেখা হয়, একটু গল্প হয়।
হাই বল। কখন এসছিস? ও ও আমি ভুলেই গেছি ছোটটার কথা জিজ্ঞেস করবো, তুই বললি বলে মনে পড়লো।
ওরা ওখানে বসে চা খাচ্ছিল, চা এনজয় করছিল। তো আমরাও ভাবলাম তো চলো আমরাও একটু চা খেয়ে নিই। দেখো আমার হাজবেন্ড যাচ্ছে ভিতরে কাউন্টারে বিলিং করতে। প্রথমে বিলটা করিয়ে এনে ওনাদেরকে দিলে তবেই ওনারা খাবারটা সার্ভ করবেন। তো দেখো সুন্দরভাবে চারিদিকটা সাজানো, ও ততক্ষণ বিল করুক, আমি চারপাশটা ঘুরে ঘুরে একটু দেখছিলাম যে কীরকম কী সাজানো হয়েছে। তো দেখো এখানে একটা হাতে টানা রিক্সা রাখা আছে, সেখানে সমস্ত বাচ্চারা উঠে উঠে ফটো তুলছিল। খুব সুন্দরভাবে চারিদিকটা ডেকোরেশন করা, একদম নিরিবিলি পরিবেশ, সুন্দরভাবে সাজানো গোছানো আর কি, অগোছালো নয়, চারিদিকটা সুন্দর পরিপাটি। আর এটা হচ্ছে চায়ের হাট, এখানে তোমরা চা, কফি, তন্দুরি চা এসব পাবে। আর ভিতরে তোমরা রেস্টুরেন্ট আছে, ভিতরে তোমরা খাবার দাবার অর্ডার করতে পারো।
তো দেখো আমরা দুজনে দু কাপ চা নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, যে কোথাও একটু ফাঁকা জায়গা পেলে সেখানে আমরা বসে চাটা এনজয় করব। তো দেখো আমি আস্তে আস্তে চায়ের ভাঁড় নিয়ে এগিয়ে যাচ্ছি, তাই একটু হাতটা আমার কাঁপছে, প্লিজ কিছু মাইন্ড করো না। তো দেখো দুজনে দু কাপ চা নিয়ে নিয়েছি। আমি অতটা চা লাভার নই, কিন্তু শীতে ঠান্ডাতে তো একটু চা খাওয়াই যায়। আর দুপুরে যে পরিমাণে ভুরিভোজ হয়েছে, রাতে কি আর বেশি কিছু খাওয়া যায় বলো, তাই বেশি কিছু আর খাইনি। দুজনে এক কাপ করে চা নিয়ে একটুখানি সিপ নিয়ে একটু ঘুরে বেড়াই। তো দেখো এত সুন্দরভাবে চারিদিকটা সাজানো না, মানে তোমার ভালো লাগতেই হবে। তোমরা পারলে একদিন এসো, এসে ঘুরে যেও, নিজের চোখে দেখলে তবেই তোমাদের ভালো লাগবে। তো আমরা তো চা খেয়ে নিয়েছি, তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভিতরের দিকে, যে দেখি ভিতরে আর কীরকম কি জায়গা আছে বা কী কী আছে। তো তোমরা এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারো। দেখো ছোট ছোট যে এই যে জায়গাগুলো আছে, বন্ধুবান্ধবরা মিলে এসেছে, ফ্যামিলি নিয়ে এসে বসে সময় কাটানোর বেশ ভালোই জায়গাটা। সকালের দিকেও আসতে পারো বা ইভিনিংয়েও তোমরা আসতে পারো। তো দেখো সামনে ছিল একটা সুন্দর সুইমিং পুল। এই যে দেখো, এই যে রোদ্দুর লেখা সুইমিং পুল, দারুণ কিন্তু। এটা কিন্তু তখন বন্ধ ছিল, হয়তো কেউ বুক করলে ওনারা ওটা ওপেন করে দেন। তোমরা এখানে যে কোনো অনুষ্ঠানও অনুষ্ঠানের জন্য বুক করতে পারো। তো দেখো কি সুন্দর না জায়গাটা। এখানটা খোলা ছিল না, যদি খোলা থাকতো আমি নিশ্চয়ই তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাতাম, কিন্তু খোলা ছিল না বলে আমার আর পসিবল হয়নি পুরো ভিডিওটা তোলা। বাট দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। এই যে দেখো সুন্দর সুন্দর কি সুন্দর কটেজ কটেজ মতো করা আছে, সকলে মিলে বসে একসাথে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে বা নানান ধরনের খাবারও খাচ্ছে। তো তোমরা পারলে একদিন এসো, এসে ঘুরে যেতে পারো আমাদের এই কলাছড়াতে হোটেল রোদ্দুর। খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। বন্ধু বান্ধব নিয়েও আসা যায়, ফ্যামিলি নিয়েও আসা যায়, সমস্ত রকমেরই আর কি, খুবই ভালো লাগলো। আর চারিদিকের পরিকাঠামোটা কি বলতো, পুরো বাঁশের, মানে প্রত্যেকটা যেদিকেই তাকাচ্ছে সম্পূর্ণটা যেন মনে হচ্ছে বাঁশ দিয়ে তৈরি। আমরা দুজনে একটু বসেছিলাম এই চায়ের হাট, এখানে বসে বসে একটু চারিদিকটা দেখছিলাম, দেখতে সময় কাটাতে বেশ ভালোই লাগছিল। দেখো এখানে একটা কি সুন্দর পুল মতো করা আছে, এই পুলে উঠে অনেকে ছবি তুলছিল, আমিও ছবি তুলেছি অবশ্য। দারুণ লাগছে, চারিদিকটা আলোয় আলোকিত। আমার বাড়ির সামনে এত সুন্দর একটা জায়গা আছে, আমি শুনেছি বাট যাওয়া হয়ে ওঠেনি, তাই গিয়ে সেদিনকে খুবই ভালো লাগলো। ইচ্ছে আছে আরও একদিন যাবার, ওখানকার খাবার ট্রাই করার। যদি যাই খাবার ট্রাই করি তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো আমার বার্থডেতে কী কী আমি গিফট পেলাম এবার তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখো এগুলো হচ্ছে স্যুপ মাগ, মানে তোমরা এতে ম্যাগিও খেতে পারো বা স্যুপও খেতে পারো। এটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। যেহেতু আমি এই সমস্ত জিনিস না একটু বেশি ভালোবাসি, মানে নতুন নতুন ডিজাইনের কফি মাগ, স্যুপ মাগ বা বোতল, এই সমস্ত জিনিস না আমার খুব ভালো লাগে। তাই দেখো আমাকে এই দুটো জিনিস গিফট করেছে।
আর গিফট করেছিল এই যে একটি কুর্তি আর এই চুড়িদার সেটটা। আর ছিল, আর গিফট করেছিল ডেয়ারি মিল্কটা। আর এদিকে যে বাউলিটা দেখছো না, ওটা কিন্তু বাপি গিফট করেছিল। আর এই যে গিফটটা, এটা তো তোমাদের আগেই বলেছি, মা গিফট করেছিল দুটো প্লেট। breakfast করেছিলাম জন্মদিনের দিন সকালবেলা, এতেই আমি খুব সুন্দর, তাই না? চাউমিন টাউমিন খাওয়ার জন্য বেশ অ্যাপ্রোপ্রিয়েট, দারুণ লেগেছে আমার। আমার এই ছোটোখাটো জিনিস না খুব ভালো লাগে, বেশ সুন্দর সুন্দর নতুনত্ব হবে। আর এই যে চুড়িদার সেটটা দেখছো, আর এই সোয়েটারটা মা বাপি মিলে দুজনে মিলে আমাকে গিফট করেছে। এটা জন্মদিনের সন্ধেবেলায় পরেছি, তোমরা দেখেছো, ভিডিওটা দেখলে দেখতেই পাবে। তো আর ফুল তো তোমাদের আগেই জানিয়েছি, বাপির তরফ থেকে আমি পেয়েছি ফুল। তো এই তিনটে মানুষের অফুরন্ত ভালোবাসা আমার জন্য আছে, আমি জানি। আর ভালোবাসার থেকে বড় গিফট আর কিছুই হয় না। তো আমার জন্মদিনের আরও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা।